أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. প্রেসিডেন্টে যদি কুনু মানষর প্রশংসা করইন, তে এন দিলো খুশি অয় না খুশি অয় না? এন মনো ফুর্তি অয় না ফুর্তি অয় না? বুলে, আমার প্রশংসা প্রধানমন্ত্রীয়ে কররা। উম্মতে মুহাম্মদীর প্রশংসা আল্লায় কররা। কউক্কা সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রীর প্রশংসা টান না আল্লাহর প্রশংসা টান? কইন না, কার প্রশংসা টান? আল্লাহর প্রশংসা টান। كنتم خير أمة أخرجت للناس. তুমাতানর মধ্যে থাকিয়া সবচাইতে উম্মত, সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হইল تأمرون بالمعروف وتنهون عن المنكر। যারা দুনিয়ার মানষরে ভালো কথার আদেশ দেয় এবং মন্দ কথার নিষেধ দেয়। সুবহানাল্লাহ কইন না। কোন আমল করলে সওয়াব পাওয়া যায়, এই কথার আদেশ দেইন। কোন আমল করলে গুনাহ হয়, এই কথার নিষেধ দেইন। কিতা করলে আল্লাহর প্রিয় হওয়া যায়, এই কথার আদেশ দেইন। কিতা করলে আল্লাহ নারাজ হইন, এই কথা থাকি নিষেধ দেইন। আমার আল্লাহ ইরশাদ ফরমাইরা, উম্মতে মুহাম্মদীর তো ফজিলত আছে, কিন্তু এরার ফজিলত হেরার চাইতে আরো বাড়িয়া। আমরা যে কোরআন গ্রহণ করছি, যে কোরআনের মাধ্যমে আমরা দাওয়াত দিতাম, মানষরে বুঝাইতাম, মানষর হৃদয়ঙ্গম করিয়া দিতাম, মানষর হাতো ধরিয়া, পাও ধরিয়া, বালা ব্যবহার করিয়া মানষরে দিনর পথে ডাকিতাম, ই কোরআন শরীফ ইখান ছোট গ্রন্থ না বড় গ্রন্থ? কইন না, ছোট গ্রন্থ না বড় গ্রন্থ? إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
আল্লাহু আকবার কইন না। إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال। আমি আল্লায় কোরআন শরীফরে মানষর উপরে নাজিল করবার আগে, মুহাম্মদে আরবির উপরে নাজিল করবার আগে, আসমানরে কইছলাম, "আসমান, তুমি আমার কোরআন খান গ্রহণ করো।" ওয়াল আরজি, আমি মানষর উপরে কোরআন নাজিল করার আগে আমি আল্লায় জমিনরে কইছলাম, "জমিন, তুমি আমার কোরআন খান গ্রহণ করো।" ওয়াল জিবাল, মানুষর উপরে কোরআন নাজিল করার আগে আমি আল্লায় পাহাড়রে কইছলাম, "পাহাড়, তুমি আমার কোরআন খান গ্রহণ করো।" জমিন, আসমান, পাহাড়, সব জিনিসে অস্বীকার করছে, আল্লাহ, আমরা এত মুতবররক কালাম ইখান গ্রহণ করতাম না। ই কালাম গ্রহণ করছইন কে? মানষে।
فحملها الإنسان إنه كان ظلوما جهولا।
আমার আল্লায় তারিফ কররা, আমরা কই না নি, যে ছাত্র বা যে মানষে সামান্য জিনিস বইতে পারতো না, ই মানষে যদি 2 মনি ওজন লইয়া যায় গিয়া, তে কইন না নি ডাকাইতর অবস্থা দেখরায় নি। কিতা কইন, ঠিক কি ঠিক? এক বস্তারও তার ভাগ নাই, কিন্তু 2 মন বেটায় লইয়া যার গিয়া বা, ই সময় কইন ডাকাইতর অবস্থা দেখরায় নি। ই ডাকাইতি মুরাদ বেটা কিতা মানষর মাল নেয় নি না পয়লওয়ান? কিতা কইন, মাল নেয় না পয়লওয়ান? ওলা আমার আল্লাহ তাআলা ফরমাইরা,
إنه كان ظلوما جهولا।
ইতা মানুষ বড় শক্তিশালী, মানুষ বড় মুতবাররক, মানুষ বড় মুআজ্জম, মানুষ বড় সম্মানী। তারা কোরআন গ্রহণ করছে, কোরআন গ্রহণ করার কারণে কোরআন যেভাবে মর্যাদাশীল, কোরআন গ্রহণ করনেওয়ালাও এইভাবে মর্যাদাশীল। আমরা যদি এই কোরআনরে গ্রহণ করি, তে আল্লাহরে ডরাইতে অইব। কিতা কইন, ঠিক কি ঠিক না? কোরআন শরীফের মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হইছে, এই সমস্ত বিষয়ের মধ্যে থাকিয়া গুরুত্বপূর্ণ এক বিষয় অইলো গি, আল্লাহ তাআলা বিভিন্ন জায়গার মধ্যে ফরমাইছইন, দুনিয়ার মানুষ তুমিতাইন আমারে ভয় করো।